স্বামী আমার বিদেশে থাকে, বছর তিনেকে হয়, মাঝে মধ্যে মোবাইল ফোনে একটু কথা হয়। আদর সোহাগ কি জিনিস তাই এখন কেবল স্মৃতি, বিদেশ গেলে দরকারটা কি বিয়ে নামের রীতি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া সারি। স্বামী যার বিদেশে থাকে সে বোঝে কি জ্বালা, পাড়া পড়শি স্বজনেরা কেউ পায় না ভালা। শাশুড়ি ননদি তো ঘরে বাইরে জ্বালা, এমন জীবন থাকার চাইতে মরণ অনেকে ভালা। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া সারি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া সারি। গায়ের বধূ পরা কপাল আমি জনম দুঃখী, আপনি পাশে থাকলে একটু নুন ভাতে সুখী। একটু মায়া থাকলে মনে ফিরে আসেন বাড়ি, নইলে এবার সত্যি সত্যি দেব জন্মের আরি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া সারি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া সারি। আমিও তো মানুষ রে বউ, কেমনে বোঝাই তোরে, দেশের কথা মনে হইলে পরাণ আমার পরে। তোদের সুখের জন্যই তো থাকি দূর প্রবাসে, টাকা করে গয়না গাঠি পাঠাই প্রতি মাসে। সত্যি কথা বলছি রে বউ, শুনতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। সত্যি কথা বলছি রে বউ, জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। সত্যি কথা বলছি রে বউ জানতে যদি চাস, বলবো শুধু বাইচায় আছি হইয়া জিন্দালাশ। সত্যি কথা বলছি রে বউ জানতে যদি চাস, বলবো শুধু বাইচায় আছি হইয়া জিন্দালাশ। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি।